আজকে ঠান্ডা ঠান্ডা দিনে ইচ্ছে হচ্ছিল একটু পোলাও রান্না করি। যখন পোলাও রান্না করতে গেলাম তখন আসলে মনে হচ্ছিল যে আমরা আসলে কতটা প্রিভিলেজড, কারণ মাথার উপর থাকার জন্য ছাদ আছে। এই যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়ছি, আবার গরম লাগলে ফ্যান কিংবা এসি ছেড়ে বসে আছি। ইচ্ছে হচ্ছে ধুমাধুম কিছু না কিছু রান্না করে খেয়ে ফেলছি। নিজেকে আসলে এরকম প্রিভিলেজড আগে কখনোই মনে হয়নি। এই যে কাল থেকে শুরু হয়ে গেল বন্যা, মানুষের ঘর ভেসে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে। আমার নিউজ ফিডে বারবার দেখছি একটা ছোট বাচ্চা লাল কালারের বউলে ভেসে বেড়াচ্ছে। প্রতি বছরই আসলে কম বেশি কোথাও না কোথাও বন্যা হচ্ছে, কিন্তু এই বছর মনে হচ্ছে সকল মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। খাগড়াছড়ি থেকে শুরু করে ফেনী সব জায়গায় আসলে বন্যার পানি টইটুম্বুর অবস্থা। বর্ষার সময় বন্যাটা আসলে বোঝা যায় যে পানি বাড়ছে কমছে, কিন্তু বাঁধ ছেড়ে দেওয়া পানির হিসাব কিন্তু মিলে না। মানুষের মাথা গোজার ঠাঁই নেই। ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষকে নিয়ে মানুষের যে কী ভোগান্তি পোহাতে হচ্ছে তা আসলে আমরা ঘরে বসে বুঝতে পারছি না। আমরা আসলে আমাদের জীবনে কত তুচ্ছ জিনিস নিয়ে কান্নাকাটি করি, ভাবি আমার এটা নেই, আমার সেটা নেই। আমরা কখনোই আমাদের নিজের অবস্থা নিয়ে স্যাটিসফাইড থাকি না। আজকে যখন দেশের এই অবস্থা, মানুষের এখন মাথা গোজার ঠাঁই নেই। এই বন্যার পানিতে কে কোথায় ভেসে যাচ্ছে আসলে কেউ কারো খবরও জানে না। মানুষের বেসিক নিডসগুলো এখন কতটা দামি এটা আসলে এখন ফিল করতে পারছি। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন, আর আমরাও যেন আমাদের সাধ্য মতো সবাইকে সাহায্য করতে পারি। আমাদের আশেপাশে অনেকে আসলে ফান্ড রেজ করছে, আমরা আসলে চাইলেই আমরা আমাদের সাধ্য মতো মানুষকে সাহায্য করতে পারি এই ফান্ড রেজের মাধ্যমে। অনেক ভলান্টিয়ার গ্রুপ আসলে কাজ করছে, ওদেরকে যদি আমরা আমাদের ডোনেশনটা দিয়ে দিই ওরা আসলে হেল্প করবে। আমরা আসলে ঘরে বসে এতটুকুই করতে পারি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।